হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন কাজে, তো কাজে এখন আমার ব্রেক টাইম চলছে ফিফটিন মিনিটস, তো এসে বসলাম। দেখো আমাদের পরিবেশটা কত সুন্দর, এখানে বসার জন্য সব কিছু আছে। এই যে ফ্রিজ আছে, তারপরে সিঙ্ক, মাইক্রোওয়েভ, তারপরে ডিশওয়াশার। ডিশওয়াশার নেই কিন্তু সিঙ্ক আছে। সিঙ্কে আমরা কেউ যদি খাওয়া দাওয়া করি এখানে ওয়াশ করতে পারি। সোপ অ্যান্ড এভরিথিং এখানে রেডি। তো এখানে সোপ দেওয়া আছে, তো ডিশ ওয়াশিং করতে কোনো অসুবিধা হয় না। আর দুই পাশে দুইটা গার্বেজ বিন রেখেছে। দেন এখানে একটা চেয়ার টেবিল আছে, এখানে চেয়ার টেবিল আছে, আর আমি এখানে বসে আছি, এখানেও চেয়ার টেবিল আছে। তো এখন একদম কোয়াইট, আমি ছাড়া আর কেউ নাই রুমটাতে। রুমটা কিন্তু অনেক বড়, আমি কেউ নাই সেজন্য এখানে একটা শর্ট ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য। রেস্টও করা যায়, আবার খাওয়া দাওয়া করা যায়, যার যেটা ভালো লাগে। আর এখানে বসতে আমার ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবচেয়ে বড় কথা, রুমটা অনেক বড়। এখানেও একটা বিন দেওয়া আছে, মানে এই রুমের চার কোনায় চারটা বিন দেওয়া আছে। এখানে একটা দেখতে পাচ্ছ, দেন ওইখানে একটা, এই যে এই কর্নারে একটা, আবার এই কর্নারে একটা। তো ভালোই হয়েছে, যে যেখান থেকে খাবে বসে সেখান থেকে গার্বেজ বিনে ফেলে দিতে পারবে। অনেকে ফ্রিজে খাবার রাখে, কিন্তু আমি এত খাবার টাবার আনি না। বা অনেকে খাবার নিয়ে আসে বাসা থেকে, যারা খাবার নিয়ে আসে বাসা থেকে তারাই ফ্রিজে রাখে, তারপরে ব্রেক টাইমে মাইক্রোওয়েভে গরম করে খায়। আমার আবার ভালো লাগে না এরকম খাবার নিয়ে আসতে, ফ্রিজে রাখতে, মাইক্রোওয়েভে গরম করে খেতে। আমি কি করি, আমার লকার আছে, ওই লকারে কিছু খাবার রাখি, শুকনা খাবার যেটাকে বলে। তারপর ওই খাবারটাকে আমার যদি বেশি ক্ষুধা লাগে যে আমাকে কিছু খেতেই হবে, তখন আমি ওই লকার থেকে খাবারটা বের করে এখানে বসে খাই, পানি অথবা জুস দিয়ে। আদারওয়াইজ আমি খুব একটা খাওয়া দাওয়া করি না কাজের প্লেসে। অনেকে খায়, যারা ফুল টাইম জব করে তাদের জন্য পারফেক্ট। তারা খাবার বাসা থেকে নিয়ে এসে ফ্রিজে রেখে দেয়, তারপর ব্রেক টাইম থাকে হাফ অ্যান আওয়ার, তখন ওরা লাঞ্চ করে অথবা ডিনার করে, যখন যার সময় হয়। এখানে পার্ট টাইম জবগুলাতে আওয়ার থাকে খুব কম, minimum four hours per day, maximum five to six hours, seven hours এই। সেজন্য আমি আর বাসা থেকে কোনো খাবার টাবার আনি না।
শুকনা খাবার খেয়ে থাকি, ড্রাই ফুড যেটাকে বলে। তো এখানে আবার ফোন দেওয়া আছে, টিভি আছে পিছনে। আমি একদম টিভির সামনে বসে আছি, তাই তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না, বাট আচ্ছা আমি একটু উঠি তাহলেই দেখতে পাবে। এই যে টিভি এখানে। এই টিভিটা অবশ্য ট্রেনিংয়ের সময় কাজে লাগে, যখন যা ট্রেনিং থাকে তো তখন সেই টিভিটা ইউজ করে। তো এই তোমাদের সাথে একটা স্মল ভিডিও শেয়ার করলাম আমাদের কি বলে rest room কেমন, কি কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে এখানে ছেলে মেয়ে সবাই বসতে পারে, কোনো সমস্যা নাই। আবার মেয়েদের ওয়াশরুম আলাদা আর ছেলেদের ওয়াশরুম আলাদা। আর মেয়েদের ওয়াশরুমের ভিতরে বসার চেয়ার টেবিল আছে, বেঞ্চ আছে, তারপরে অনেকগুলো লকার আছে জিনিসপত্র রাখার জন্য। সেম থিং ছেলেদের ওয়াশরুমের ভিতরেও বসার চেয়ার টেবিল আছে এবং লকার আছে। অনেক সুযোগ সুবিধা আছে অবশ্য এখানে, আমাদের কোনো সমস্যা হয় না, আমরা খুব ভালোভাবেই এখানে কাজ করতে পারি। তো এই পর্যন্তই তোমাদের সাথে একটা স্মল ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।